আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা তাকওয়া অবলম্বন করো। তাকওয়াটা কি? তাকওয়া হচ্ছে আল্লাহর হুকুম বিনা শর্তে মাথা নত করে দিবে আর হারাম বস্তু থেকে নিজেকে সেভ করবে, এর নামই হচ্ছে তাকওয়া। এর নাম কি? তাকওয়া। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খিলাফত আমলে মজলিস শুরা সদস্যদেরকে নিয়ে মসজিদ নববীতে ডাকলেন, আমাকে আজকে তাকওয়ার ব্যাখ্যা শুনতে হবে। কে বললেন বলেন তো? হযরত ওমর। জোরে বলেন কে? হযরত ওমর। এত উসমানের সাহাবী, আল্লাহ রাসূল বলেন প্রত্যেক নবীর একজন করে মুহাদ্দিস থাকে। আমার উম্মতের মধ্যে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মুহাদ্দিস হচ্ছে হযরত ওমর। মুহাদ্দিস হচ্ছে যে আল্লাহর ভাবের সঙ্গে যার ভাবটা মিলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনের অনেক জায়গায় হযরত ওমরের সাথে আল্লাহর ওমর রাসূলকে এই পরামর্শ দিচ্ছেন, অমনি আয়াত নাযিল হয়ে গেছে। ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, হুজুর এটা করলে উনি একটু ভালো হয়, অমনি আয়াত নাযিল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল বলেন, লাউ কানা বা'দি নাবিয়ান লাকানা উমর, আমার পরে কোন নবী আসবে না, আমার পরে যদি কোন নবী আসতো আল্লাহ রাব্বুল আলামিন ওমরকে নবী বানায় দিতেন। কি বানায় দিতেন? নবী বানায় দিতেন। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা প্রশ্ন করা হলো, জানতে চাওয়া হলো কিয়ামতের দিন সর্বপ্রথম কার ডান হাতে আমলনামা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধন্য করবেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস বললেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম হযরত ওমরের ডান হাতে আমলনামা দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ধন্য করবেন। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইবনে আব্বাসকে প্রশ্ন করা হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাল্যবন্ধু, হিজরতের সাথী, আল্লাহ রসুলের ঘনিষ্ঠ বন্ধু হযরতে আবু বকর তখন কোন অবস্থায় থাকবেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন সর্বপ্রথম যার ডান হাতে আমলনামা দিয়ে ধন্য করবেন হযরত ওমরের, আর ওমরের ডান হাতে আমলনামা দেওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন আবু বকরকে জান্নাতে দিয়ে দিবেন।
আল্লাহ রাসূল মেরাজ থেকে এসে বললেন, ওমর, আমাকে যখন জান্নাত দেখানো হলো, আমি আমার খাদিজা কোন জান্নাতে থাকবে, আমার ফাতেমা কোন জান্নাতে থাকবে, আমার আবু বকর কোন জান্নাতে থাকবে, আমার ওমর কোন জান্নাতে থাকবে, আমাকে দেখানো হলো। এই জান্নাতগুলো দেখতে গিয়ে আমি দেখলাম তোমার একটা সুন্দর রাজপ্রাসাদ, খুবই চমৎকার একটা বিল্ডিং দেখতে পেলাম। আমি জিবরাইলকে বললাম, ও জিবরাইল, ফেরেশতাদেরকে বললাম, ও ফেরেশতারা, এই সুন্দর বিল্ডিংটা সবচাইতে বেশি সুন্দর, এই বিল্ডিংটা কার, আমাকে একটু দেখাও। আমাকে জানানো হলো আপনার প্রাণপ্রিয় সাহাবী হযরতে ওমরের এই বিল্ডিংটা। আমি জান্নাতের কাছে গিয়ে আর ঢুকলাম না। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন আপনি জান্নাতে ঢুকলেন না? হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর রে, তোমার আত্মমর্যাদা সম্পন্ন ব্যক্তি এই বোধটার চিন্তা ভাবনা যখন আমার ভিতর আসলো, আমি আর তোমার জান্নাতের কাছে আর যাই নাই। হযরত ওমর ডুকরে কেঁদে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জেহালাত থেকে আমি ছিলাম জিরো, আমি খোলা তরবারি নিয়ে আপনাকে আমি হত্যা করতে গিয়েছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনার সুন্দর চেহারা দেখে কোরআনের জীবন্ত কোরআনের সংস্পর্শে এসে আমি আবু বকর ওমর এমন হয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিরো থেকে যার সংস্পর্শে এসে আল্লাহ রাব্বুল আলামিন হিরো বানাই দিলেন। ইয়া রাসূলুল্লাহ, আমার আত্মমর্যাদা যতই থাকুক বিশ্ব নবীর কাছে আমি ওমর কিছু নই। সুবহানাল্লাহ। এই ওমর বলতেছেন, আশারায়ে মুবাশশারা, তিনি একজন সাহাবী। সুবহানাল্লাহ বলেন। হযরত ওমর বললেন, মসজিদ নববীতে ওটা ছিল পার্লামেন্ট, মসজিদ নববী ছিল পার্লামেন্ট, ওটাই ছিল সুপ্রিম কোর্ট, ওটাই ছিল আইন বিভাগ। হযরত ওমর বললেন, ও আমার প্রাণপ্রিয় সাথীরা, আমার বন্ধুরা, আমাকে আজকে তাকওয়ার ব্যাখ্যা শোনাতে হবে। যেই ওমর এত মর্যাদা সম্পন্ন ব্যক্তি, সেই ওমর তাকওয়ার ব্যাখ্যা চায়। কিসের ব্যাখ্যা চায়? জোরে বলেন, কিসের ব্যাখ্যা চায়? তাকওয়ার ব্যাখ্যা চায় ওমর। এই ওমর রাষ্ট্র থাকাকালীন এই ওমর ফোরাত নদীর তীরের কাছে দাঁড়ায়া তিনি বলতেছেন, আহারে কচু, এই কচুরে পানা, তুই ভেসে যাচ্ছিস, এক পর্যায়ে তুই ভেসে যেতে যেতে নিঃশ্বাস হয়ে যাবি, কিন্তু আল্লাহর কাছে তোর কোনো জবাব দিতে হবে না। এই ফুরাত নদীর তীরে কোন একটা পশু যদি, এমনকি একটা কুকুরও যদি না খেয়ে খেয়ে যদি মারা যায়, আল্লাহর দরবারে আমি ওমর আসামির কাঠগড়ায় আল্লাহ পাক আমাকে দাঁড় করায় রাখবে। সুবহানাল্লাহ। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না, বলনি দেবে না ওমরের যুগ রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার। বলনি দেবে না ওমরের যুগ রাশেদার সেই খিলাফত ফিরিয়ে দেবে না আলোর সমাজ কেটে কেটে আধার। পৃথিবীতে আর তুমি প্রভু দিবে না ফুলের সোনালি ধর, বলনি দেবে না হামজা তারিক খালিদ বিজয়ী সমর। প্রভু তুমি বলেছো রাসূল দেবে না। আমরা ওমরের যুগ চাই কিনা?